আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিম্পল করলা ভাজির একটি ভিডিও নিয়ে। দেখুন, প্রথমে আমি চলে গেলাম ছাদে করলা সংগ্রহ করার জন্য। কত বৃষ্টি হয়েছে এবং পানি জমে আছে, কিন্তু আশেপাশের পরিবেশ খুবই সুন্দর লাগছে। এবং দেখুন গাছগুলো একদম সবুজ সতেজ হয়ে আছে। দেখুন করলা গাছ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, অনেক ফুল এসেছে এবং হচ্ছে করলাও এসেছে অনেক বেশি, ভেতরে বড় করলাও রয়েছে। দেখুন ছোট ছোট করলা দেখা যাচ্ছে। দেখুন ছোট ছোট করলাগুলো বড় হবে, কত সুন্দর হয়েছে গাছগুলো, একদম সতেজ দেখাচ্ছে। দেখুন বড় হয়েছে করলা। দেখুন কত করলা হয়েছে গাছে, বড় করলাগুলো আমি উঠিয়ে নিব। তো আমি তিনটা করলা উঠিয়ে নিলাম আজকে করলা ভাজির জন্য। তো আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি করলাগুলো ভালো করে ধুয়ে আলু, করলা এবং কাঁচামরিচ একসাথে নিয়ে নিয়েছিলাম। সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিয়েছিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু লাল করে ভেজে নিব। ভেজে নিয়েছিলাম পেঁয়াজগুলো। দেখুন করলাগুলো কত সুন্দর দেখাচ্ছে। ভালো করে ভেজে নিব। এই করলা গাছ লাগিয়েছিলাম বেশ খানিকদিন আগে, প্রায় 1.5 মাসের মতো আগে। এখন অনেক করলা আসছে, আমরা প্রায় করলা তুলছি এবং খাচ্ছি। আমি ইতিমধ্যে আমাদের পেঁয়াজটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো দিয়ে আমি মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। আমি প্রয়োজন মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে দিব। করলা ভাজির একটা সুঘ্রাণ বের হয়েছে ইতিমধ্যে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি ঢেকে দিব। দেখুন ঢেকে দেওয়ার পরে একটু একটু পানি চলে এসেছে, তবে এটা চিন্তার বিষয় না, এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি বারবার নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। গাছের করলা ভাজি করলে আসলে অনেক ভালো লাগে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। দেখুন আমার করলা ভাজি প্রায় হয়ে এসেছে। তো আজকে এটুকুই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।